বাজারে আজকে শুনলাম চায়ের দোকানে ওই বুড়ির বলে রেজাল্ট দেবে, তা বুড়ি কই গিসা চলে গেছে নাকি?
কাপড়গুলো মেলে দে। আগো বাজার থেকে চলে আইলে?
হ্যাঁ চলে এলাম, ফাওড়ায় পুরা দিলাম, এই নিয়ে এলাম।
ক টাকা নিলি তাহলে?
এ 300 মতো নিয়েছে, পুরা দিতে হবে, কাজে আমি যেতে হয়েছে, এই জন্য মনে হয়েছে ফাওড়া পাওয়া যাচ্ছে না, লোকের ভাড়া না কদিন করব কাজ। তা বাজারে আজকে শুনলাম চায়ের দোকানে ওই বুড়ির বলে রেজাল্ট দেবে, তা বুড়ি কই গিসা চলে গেছে নাকি?
এখন তো যায়নি, সে ঘুমিয়ে আছে দেখলাম।
বান্ধবীরা সব চলে গেল, তোর না কি কি করছে এখনো?
বুড়ি মানে জানে না যাই কি রেজাল্ট দিতে, এই জন্য ঘুমিয়ে আছে দেখো গা।
জানে জানে ঠিকই, ওই এমনিতে ঘরে ঘুমিয়ে আছে, আর এবার যদি ফেল করে ওর কপালে বিরাট কষ্ট। আর আমি ছেলি কেন দেখেই থুই দিছি।
ডাকো বুড়িকে, ডাকো দিদি স্কুল দিবেন দেখাও।
আর তুই বাড়িতে কি করছিস? আমি বাজার গেছি, আমাকে ডাকতে হবে? হ্যাঁ তোর কি কোনো বোধ নেই? যে আজকে রেজাল্ট দিয়েছি, ছেলে পিলি সব যাইছি ওই দিকে, তুই তাকে দিয়ে উঠতে বেড়াতে পারিস।
ডাকি তাহলে হবে না?
কি হয়েছে কি সকালবেলা তুই গাইতে হ্যাঁ? আর এক মাস পর স্কুল যাইছি, সেটুকু না গেলে হয়?
তো গরিব মানুষের মেয়ে আবার সেজে গুজে কি হবে? এখন শিগগির রেজাল্ট নিয়ে আয়, আর রেজাল্ট তাই খারাপ হয় তোকে পিঠে ছাল তুলবে, আমাকেও তুলবে।
কিরা পিঠে সার তোবে কিরা মা?
কি যাবা তোর বাপ বললি দিকেছে রেজাল্ট যদি খারাপ হয় ওকেও মারবে আমাকেও মারবে। আর সারা রাত ধরে টিকটক করা, আর ঘুম থেকে উঠবে সেই বেলা 10টা বাজলে উঠবে। নবাব সিরাজউদ্দৌলার মেয়ে।
এক মাস আমি টিকটক ভিডিও বানাবো তো কি করবো, বসে থাকবো না কে? আর আমার এমনি প্রতিদিন ভিডিও বানানো হয়, আজ এমনি ভিডিও বানানো হয়নি দুইটো, আর তুমি আবার কেন একবার ঘাঙা করছো?
রেজাল্ট নিয়ে এসে বাইরে ঢুকবি না, তোর বাবা তোর পিঠে ছাল তুলবে আমার তুলবে। শিগগির রেজাল্ট নিয়ে আয়। আগো এত তাড়াতাড়ি মাঠ থেকে চলে আইলে?
কি করবো, ঠান্ডার বেলা মাঠে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, যা হয় বাতাস। আর সে বুড়ি গো, বুড়ি কি গিয়েছে রেজাল্ট আনতে?
হ্যাঁ নবমী গেল, কেবল গেল রেজাল্ট আনতে।
ও তাহলে ও আসুক, দেখি রেজাল্ট কি হয়েছে। রেজাল্ট যদি খারাপ হয় খুব কষ্ট কপালে, বুঝেছে?
আগো মাঠ থেকে বাড়ি আইলে মাথাটা ঠান্ডা করে, বুড়ি তো আসতে পারে।
এ মাথা কি ঠান্ডা করবি? আমার জানা হয় কি তো সে ফেল করে দিয়েছে।
মা মা আমি ফেল করেছি।
ফেল তো করবি, সারা রাত ধরে টিকটক করবি, সারাদিন ঘুরে ঘুরে বেড়াবে, আবার সারা রাত ফোন দেখবি, ফেল করবি না কি করবো?
এই মিনছি তোর আসপদ্দা পেয়ে হয়েছে মিনছি, তুই মোবাইল লেখা কিন না দিলে ফেল করে তুললাম মিনছি। সারাদিন খালি মোবাইল দেবে টিকটক করে মিনছি।
এই সব কিছু আমি দেখবো মানে? তুই বাড়ি থাকিস, মেয়েটা কম নাকি যাইছি, একবেলা তুই দেখবি না, সব আমি দেখবো। আমি মাঠে থাকি, এখানে থাকি।
মিনছি আমার মতো আমি দেখি মিনছি, তুই তুই তোর মতো তুই দেখ, আর তোর ভুল হয়েছে মোবাইলটা কিন দি।
মা আব্বা তোমার সকাল সকাল আমি এখানে ভিডিও বানাইছি, আজ আমি দুটো ভিডিও বানাই।
দেখ দেখ মিনছি তো থামবে দেখ, একবার জিনিস ভিডিও বানাইছি মিনছি।
এই ওসব ঝামেলা বাদ দে, বুঝেছি? আর আজকে আমি ছেলে দেখছি, ওর বিয়ে আমি এই সামনে শুক্রবারের মধ্যে ওর বিয়ে দিয়ে দেবো, বুঝেছে?
আগো এখন ওর বিয়ের বয়স হয়েছে এখনো, তাই ওকে বিয়ে দিবা, মাথা ঠান্ডা করে। এখন ওর বিয়ের বয়স হয়নি, তুমি বলছি বিয়ে দিবা।
এই এ যুগের অনিয়ম নিয়ম মানতে গেলে হবে না, ওসব 18 বছর বয়স বয়স দিয়ে কোনো লাভ নেই, বয়স যা হয়েছে ওর বিয়ে দিয়ে দেবো, অত ছোটো বড়ো দেখে লাভ আছে? এই ওসব বয়স টয়স দেখে আমার কোনো লাভ নেই, ওর বিয়ে দেবো বলেছে, আমি ওর বিয়ে দেবো।
এই তো মিনছি কাজটুক দেখছো, মাথা গরম করে বলছি মেয়েটা বিয়ে দেবে, কেবল 15 বছর পড়লো না, 18 বছর না হয়ে যায় যে মেয়েটা বিয়ে দেবে। এখন যদি বিয়ে দেয় তিন বেলা সংসারে অশান্তি হবে। এই মিনছির এইটুকুনি বোধটা আছে মিনছির, মিনছি বোধ বলতে কিছু আছে মিনছির?